বর্তমানে দেশের প্রেক্ষাগৃহগুলোতে চলছে পুরনো সিনেমা। গেল দুই ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোই আবারও দেখানো হচ্ছে প্রেক্ষাগৃহে। এ তালিকায় রয়েছে রাজকুমার, লিপস্টিক, তুফান, আগন্তুক ও ডার্ক ওয়ার্ল্ড সিনেমাগুলো। এছাড়া চলছে দুটি বিদেশি সিনেমা ডেডপুল অ্যান্ড উলভারিন এবং টুইস্টার্স। যার ফলে আশাতীত দর্শক না পাওয়ায় হতাশ হল মালিকরা। নতুন সিনেমা মুক্তি না পাওয়ায় বেশিরভাগ হল বন্ধ রয়েছে। তাই এখনও সচল হতে পারেনি ঢালিউড। বর্তমান পরিস্থিতিতে নতুন সিনেমা মুক্তির সাহস করতে পারছেন না প্রযোজকরা। সেপ্টেম্বর অক্টোবরে বেশ কয়েকটি সিনেমা মুক্তির কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পিছিয়ে গেছেন নির্মাতারা। মুক্তির তালিকায় ছিল শাকিব খানের দরদ, সিয়াম বুবলির জঙ্গলি, আরিফিন শুভ, মন্দিরার নীলচক্র। এছাড়া মুক্তি পিছিয়েছে হৈমন্তীর ইতিকথা, ডাইরেক্ট অ্যাকশন ও নন্দিনী। অক্টোবরে দুর্গাপূজা উপলক্ষে শরতের জবা মুক্তির কথা থাকলেও এখন নভেম্বরে মুক্তির পরিকল্পনা করছেন সিনেমাটির পরিচালক ও প্রযোজক কুসুম শিকদার। চলচ্চিত্র প্রদর্শক ও হল মালিক সমিতির সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বল বলেন, ৩ মাসের বেশি সময় ধরে হলে মানসম্মত সিনেমা মুক্তি পায়নি। ঈদুল আজহার পর মুক্তি পেয়েছে মাত্র দুটি সিনেমা। মাঝে অস্থিতিশীল সময়ে বন্ধ ছিল হলগুলো। এখন চালু হলেও নতুন সিনেমার অভাবে দর্শক খরায় ভুগছে। যে হলগুলো চালু আছে সেখানে পুরনো সিনেমা প্রদর্শিত হচ্ছে।